প্রিয় বাচ্চারা, আজকের ভিডিওতে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ এবং এগুলো দিয়ে কিভাবে বাক্য তৈরি করা হয়। চলো তাহলে শুরু করি। ক, কতে কলম, কলম দিয়ে লেখা যায়। খ, খতে খরগোশ, খরগোশ তুই খেতে আয়। গ, গতে গরু, গরুর দুধে পুষ্টি আছে। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি মোদের সময় দেখায়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা, ছাতা মাথায় দাদু চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝড়, ঝড় আসে গাছ নড়ে। ইম, ইমতে মিউ মিউ, মেও মেও বিড়াল ডাকে। ট, টতে টমেটো, টমেটো পেকে হয়েছে লাল। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁটটি পাখির অনেক লাল। ড, ডতে ডাব, ডাব মোদের তৃষ্ণা মেটায়। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে জোরে জোরে। মূর্ধন্য, মূর্ধন্যতে নকশা, নকশা আঁকো সুন্দর করে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে মজা লাগে। থ, থতে থালা, ভাত খেতে থালা দাও। দ, দতে দোয়েল, দোয়েল মোদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধান কাটছে সবাই মিলে।
দন্তন্য, দন্তন্যতে নদী, নদীর জলে নৌকা চলে। প, পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফুল, ফুল ফুটেছে বাগান জুড়ে। ব, বতে বানর, বানর ঝোলে গাছের ডালে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক নাচে ঢোলের তালে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে। জ, জতে যব, যব বুনেছি সবাই মিলে। র, রতে রক্ত, রক্তদান মহৎ কাজ। ল, লতে লাটিম, লাটিম নিয়ে করছি খেলা। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা ফোটে বিলের জলে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে দড়ি খুলে। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ মামা ডাকছে জোরে। হ, হতে হরিণ, হরিণ ছুটছে বনবাদারে। ডয়মেন্ডির, ডয়মেন্ডিরতে বাড়ি, বাড়ি যাব বৃষ্টি এলে। ঢয়মিন্ডর, ঢয়মিন্ডরতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি ঝরে। অন্ত্যস্ত, অন্ত্যস্ততে ময়না, ময়না ডাকে গানে গানে। হসন্ত, হসন্ততে মৎস্য, মৎস্য ভাজা খেতে মজা। অনিশ্বর, অনিশ্বরতে অঙ্ক, অঙ্ক করা নয়কো সোজা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে।
Thank you for watching. Please like, share and subscribe.